এই পৃথিবীতে যা কিছু রয়েছে, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, যা কিছু আমরা দেখতেছি, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, সারা পৃথিবীর সব কিছুকে একমাত্র হে মানুষ তোমাদের জন্য সৃষ্টি করেছি, আর তোমাদেরকে সৃষ্টি করেছি একমাত্র আমার জন্য। কুল্লু বানি আদম খাত্তাউন, সমস্ত বনি আদম গুনাহ করবেই, গুনাহ করার ক্ষমতা দিয়েই আমাদেরকে সৃষ্টি করেছে। ও খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, যারা তওবা করবে তারাই ভালো। একজন হাফেজ বলা হয়, একজন হাফেজের কথা বলা হয় যে তার মা বাপকে জান্নাতের তাজ পরিধান করানো হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ লাখ শুকরিয়া। মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে শেখ জাকারিয়া এই মাদ্রাসায় একটি ইসলাহি মাহফিলে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের আমরা শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না যে মহান রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে 18,000 মাখলুকাত সৃষ্টি করেছেন। এই মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাখলুক আমাদেরকে মানুষ হিসাবে দুনিয়াতে আগমন করার তৌফিক দান করেছেন। আমরা শুধুই মানুষ না, আকায় নামদার তাজদার মদিনা হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার তৌফিক দান করেছেন। শুধু তাই নয়, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে 72 ফেরকা হবে, কত ফেরকা হবে, গোমরা হবে, তারা জাহান্নামে যাবে। জাহান্নামে জ্বলার পরে আবার আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করেছেন, এই জন্য বলে আলহামদুলিল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা মারারতুম বিরিয়াজিল জান্নাতি ফারতাউ মিনহা। হে দুনিয়ার মানুষেরা, তোমরা যখন দুনিয়ার মধ্যে কোনো জান্নাতের বাগানের নিকট দিয়ে হাঁটবে, তখন সেই জান্নাতের বাগান থেকে তোমরা ফল অর্জন করে নিও। সাহাবায়ে কেরাম বুঝতে পারেন নাই দুনিয়াতে জান্নাতের বাগান আবার কোথায়, জান্নাত হবে আখেরাতে, দুনিয়াতে আবার জান্নাতের বাগান আমরা কোথায় পাবো? ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের বাগান আমরা কোথায় পাবো, কোত্থেকে আমরা ফল চয়ন করব? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেখানে আল্লাহ তাআলার স্মরণ করা হয়, জিকির করা হয়, দ্বীনি তালিম দেওয়া হয়, সেটাই হলো জান্নাতের বাগান। তোমরা যদি সেখানে বসো, সেখান থেকে কিছু নাও, তাহলে এইটাই তোমরা জান্নাত থেকে ফল গ্রহণ করলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখানে এমন একটি এই মহতি ইসলাহি মাহফিলে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। আবার বলে আলহামদুলিল্লাহ।
এই যে আমরা আলহামদুলিল্লাহ বললাম, আলহামদুলিল্লাহ তামলাউল মিজান, এটা এত বড় ওজন এটার, আল্লাহ রাব্বুল আলামিন এইটাকে এক পাল্লা রাখলে ওই এক পাল্লা এবং অন্য পাল্লা দুনিয়া রাখে, তাহলে এই পাল্লাটা ভারী হয়ে যাবে। আবার বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সুবহানাল্লাহকে এবং এই বসাকে তৌফিক আপনার কবুল করুক, সবাই বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কিছু ফেরেশতা থাকেন, এই ফেরেশতারা দুনিয়াতে বিচরণ করতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে পাঠায় যে দেখো কোথায় আমার বান্দারা দ্বীনি আলোচনা করতেছে, কারণ ওয়াকালিলুম মিন ইবাদিয়া শাকুর, আমার শুকর গুজার বান্দার খুবই কম। যেখানে সেখানে দেখবা গল্প করতেছে, আড্ডা মারতেছে, গুনাহের কাজ আছে, কিন্তু এই দ্বীনি মাহফিল পৃথিবীতে খুবই কম। হয়তো একটা জেলার মধ্যে দুই চার জায়গার মধ্যে হইতেছে, কিন্তু হাজার হাজার জায়গার মধ্যে মিটিং মিছিল হইতেছে, জলসা হইতেছে, সেখানে দুনিয়া নিয়ে আমাকে নিয়ে কোনো আলোচনা হচ্ছে না। তোমরা যাও পৃথিবীতে ঘুরো, কোথায় আমার আলোচনা হচ্ছে সেখানে তোমরা গিয়ে দেখো। কিছু ফেরেশতারা এইভাবে পৃথিবীতে ঘুরতে থাকে, ঘুরতে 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 যখন এই ধরনের একটা মাহফিল পায়, তখন অন্যান্য যারা রয়েছে ফেরেশতা তাদের বলে আসো আসো আসো, হালুম্মু হালুম্মু ওয়াজাদনা ওয়াজাদনা মাজলিসা জিকির, আমরা এই ধরনের জিকিরের মাজলিস পেয়ে গেছি, আল্লাহ ওয়ালাদের মাজলিস পেয়ে গেছি, তোমরা যারা আশেপাশে আসো তোমরা সবাই চলে আসো। হাদিস শরীফে আছে সমস্ত ফেরেশতারা আসে এবং এই যারা এখানে জিকিরের মজলিসে বসে তারা এই সমস্ত এই জাকিরিনদেরকে ফেরেশতাদের পর দ্বারা ঢেকে ফেলে এবং এই ফেরেশতাদের দল আসমান পর্যন্ত চলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন জানেন যে এখানে কি হইতেছে, তারপরও ফেরেশতাদেরকে সাক্ষী করার জন্য বলে, আমার তোমরা কি দেখতেছো, পৃথিবীতে কি পাইলা? যে তারা বলে যে আমরা অমুক এলাকার মধ্যে আজকে দেখে আসছি, সেখানে বসে বসে একমাত্র আপনার বড়ত্ব, আপনার শ্রেষ্ঠত্ব, আপনার মহত্ব কিভাবে আপনাকে পাওয়া যায়, শুধু আপনাকে নিয়ে তারা আলোচনা করতেছে। তারা এখানে দুনিয়ার কোনো উদ্দেশ্য নিয়ে তারা আসে নাই। তাই নাকি? তারা কি আমাকে দেখেছে? না আল্লাহ, তারা আপনার দেখে নাই, কিভাবে দেখবে? লা তুদরিকুল আবসার, দুনিয়াতে তো আপনাকে দেখা সম্ভব না, আপনিও বলছেন দেখা সম্ভব না, আমাকে না দেখার পরও তারা আমাকে নিয়ে আলোচনা করতেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যদি দেখতো কি অবস্থা, এ আল্লাহ, যদি দেখতো তাহলে তো এর থেকে আরো বেশি তারা আলোচনা করতো, তারা দুনিয়াকেই তারা ভুলে যেত। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তারা কি চায়, তারা কি চায়? এ আল্লাহ, তারা তো মাঝে মাঝে আপনাকে আপনার আলোচনা করে যেন আপনি তাদের প্রতি সন্তুষ্ট হয়ে যান, তাদেরকে জান্নাত দান করেন, তারা তাদেরকে দুনিয়াতে আপনার সুখে রাখেন, শান্তিতে রাখেন, মরার পর তাদেরকে জান্নাত দেন। তারা তো এইগুলো নিয়ে আলোচনা করতেছে। তারা কি জান্নাত দেখছে? না না, তারা জান্নাতও দেখে নাই। সুবহানাল্লাহ। যদি দেখতো কি অবস্থা, এ আল্লাহ কি যে অবস্থা হইতো সেটা তো আমি এখন বলতে পারবো না আল্লাহ, তাদের যে কি অবস্থা হইতো জান্নাত দেখলে। আচ্ছা, তারা কিসের থেকে তারা পানা চাইতেছে, আশ্রয় চাইতেছে, তারা কোন কোন জিনিস থেকে তারা ভয় পাইতেছে? এ আল্লাহ, তারা তো জাহান্নামকে ভয় পাইতেছে।
মরার পরে যে জাহান্নামে যাবে, আপনি যে জাহান্নাম তৈরি করে রেখেছেন, এ আল্লাহ, এইটার কথা শুনলেই তারা কেঁপে উঠে, কান্না করে, ভয় পায়। এ আল্লাহ, আমি তো দেখতেছি তারা এগুলো নিয়ে আলোচনা করতেছে, তারা কি জাহান্নাম দেখেছে? এ আল্লাহ, জাহান্নাম দেখে নাই, তারপরও তারা কাঁদতেছে, ভয়ে কাঁদতেছে, রাত্রে উঠে আপনার তাহাজ্জুদ পড়ে আপনার কাছে কাঁদতেছে, আপনার কাছে ক্ষমা চাইতেছে যেন জাহান্নাম না যেতে হয়। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই ফেরেশতা সাক্ষী রেখে বলেন, তোমরা শুনে রাখো, যারা এখানে এই মাহফিলে আসে একমাত্র আমার সন্তুষ্টির জন্য এখানে জমা হয়েছে, আমার কাছে জান্নাত চাইতেছে, আমার জাহান্নাম থেকে তারা বাঁচতে চাইতেছে, আমি তোমাদের সাক্ষী রেখে বললাম সবাইকে আমি ক্ষমা করে দিলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা আপনারা ইয়াকিন করেন, ইয়াকিন করেন, এখানে কোনো দুনিয়ার উদ্দেশ্যে আমরা এখানে আসি নাই। আসছি আমরা এখানে, আমাদের কোনো দুনিয়ার উদ্দেশ্য নাই, আমরা আসছি এখানে কিছু শিখতে আসছি। ইনশাআল্লাহ আমরা আমল করবো, শিখবো। ওনারা যে এখানে কিছু সবক আছে, আমরা এই সবক অনুযায়ী শিখবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সবাই শিখবো তো? আমরা এখানে দুনিয়াতে আসছি, আমরা দুনিয়াতে কয়দিন থাকবো বলেন তো? আমরা ছিলাম এক যুগে, সেটাকে বলে আলেমে আরওয়াহ। কি বলো এটাকে? আলমে আরওয়াহে ছিলাম, সেটাকে বলে আলমে ইন্তেজার, অপেক্ষার জগৎ, যে কবে আমরা দুনিয়াতে আসবো, কবে আমরা দুনিয়াতে আসবো। সে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত আমরা আসছি। আমাদের পরে এখন যারা রয়ে গেছে তারাও অপেক্ষা করতেছে কবে দুনিয়াতে আসবে। আর যখন আমরা দুনিয়াতে আসি তখন আমরা এখানে কতদিন থাকি? আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমার ইবাদত করার জন্য, আমার দাসত্ব করার জন্য আমি তোমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করেছি। ওয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, এই পৃথিবীতে যা কিছু রয়েছে, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, যা কিছু আমরা দেখতেছি, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, সারা পৃথিবীর সব কিছুকে একমাত্র হে মানুষ তোমাদের জন্য সৃষ্টি করেছি, আর তোমাদেরকে সৃষ্টি করেছি একমাত্র আমার জন্য। যতদিন পর্যন্ত তোমরা এই দুনিয়াতে থাকবে আমি দুনিয়াকে কায়েম রাখবো, যতদিন পর্যন্ত তোমরা দুনিয়াতে থাকার যোগ্যতা হারাবে আমি এই দুনিয়াকে রাখবো না। একটা মানুষ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াকুলাল আবদু লা ইলাহা ইল্লাল্লাহ, একজন দিনদার মানুষ আসমানের নিচে জমিনের উপর যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়া কিয়ামত কায়েম করবেন না। আলহামদুলিল্লাহ, এই দুনিয়াটা কায়েম আছে আল্লাহওয়ালাদের উসিলায়। যখন একজন লোকের মুখ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বাহির হবে না, আল্লাহ তাআলা বলবে এই দুনিয়া তো আমি রাখছিলাম আমার ইবাদতের জন্য, যেহেতু আমার ইবাদত হচ্ছে না, সুতরাং আমি দুনিয়াতে কাউকেও রাখবো না, মানুষকে রাখবো না, সারা দুনিয়াকে ধ্বংস করে দিব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা এই কালেমা পড়ার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এই জন্য বল আলহামদুলিল্লাহ।
মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ তাআলা যাদের মঙ্গল কামনা করেন তাদেরকে ইসলাম ধর্মে জ্ঞান দান করেন, ইসলাম ধর্ম দান করেন, জ্ঞান দান করেন, শরীয়তের বিধান দান করেন। এখানে আমরা যারা রয়েছি আপনারা মনে করবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখানে আসার তৌফিক দান করেছেন, আমাদের আসার ক্ষমতা ছিল না। আমাদের মন কে তৈরি করে দিয়েছেন? ইয়া মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা আলা তাআতিক। হুজুর দোয়া করতেন, হে অন্তরের জামি, তুমি আমার অন্তরকে তোমার এতাআতের দিকে, আনুগত্যতার দিকে ফিরিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তাহার আনুগত্যতার দিকে ফিরিয়ে দিয়েছেন বিধায় আমরা আজকে এখানে আসতে পেরেছি। এই জন্য শুকরিয়া বলে আলহামদুলিল্লাহ। আমরা এই দুনিয়াতে কতদিন থাকবো, কতদিন থাকবো? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন ফিদ দুনিয়া কান্নাকা গারিবুন আও আবিরু সাবিল। হে দুনিয়ার মানুষ, হাজার হাজার বছর ছিলে তোমরা অতীতে, মরার পরে কোটি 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 বছর থাকবে। এই দুনিয়াতে তোমাদের আখিরাতের তুলনায় মাত্র 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট, এর চেয়ে বেশি না। যখন মৃত্যু হবে আমাদের জীবন শুরু হয়ে যাবে নতুন জীবন। ইম্মা ফিল জান্নাহ ইম্মা ফিন নার। যদি আমরা আমল করে যেতে পারি, ঈমান গ্রহণ করে, তাহলে আমরা জান্নাতে যাব। আর যদি আমরা হতভাগা হয়ে যাই তাহলে আমাদের বাসস্থান হবে জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেখান থেকে উদ্ধার করে এই দ্বীনি লাইনে এনেছেন। আলহামদুলিল্লাহ, আমরা আশা করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবে। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই যে একটা দুনিয়া, এখানে আমি তোমাদেরকে ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। আবার তিনি বলেন, ইযা কুযিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ। যখন নামাজ পড়া হয়ে যাবে, ধর্মীয় কাজ করা হয়ে যাবে, হজ করবে, যাকাত দিবে, অন্যান্য কাজ করবে, সুযোগ পেলে তোমরা দুনিয়ার খাদ্য দ্রব্য, তোমাদের বাসস্থানের জন্য যা কিছু দরকার এগুলো তোমরা উপার্জন করতে পারো হালাল ভাবে। এগুলো তোমরা উপার্জন করতে পারো হালাল ভাবে। কারণ আমি যদি উপার্জন না করি, আমি যদি কিছু পয়সা উপার্জন না করি, আমি যদি কিছু না খাই, আমি যদি কাপড় পরিধান না করি, তাহলে তো আজকে আমি এখানে আসতে পারতাম না। আমার এইটা ক্রয় করার জন্য পয়সা লাগছে, এইটার জন্য লাগছে, আমি যে খাইছি, আমি যে এখানে আসছি পয়সা লাগছে। তো বলতেছে তুমি দিনের কাজের জন্য নিয়তে যে পয়সা উপার্জন করবে আর খরচ করবে, এটা আল্লাহর রাস্তা ব্যয় করলে যে সব সেই সব তুমি পাবে। এমনকি তুমি তোমার স্ত্রীর লোকমায় মুখের মধ্যে তোমার স্ত্রীর রিজিক তো তোমাকে দিতে হবে, বহন করতে হবে। তুমি তোমার স্ত্রীর মুখের মধ্যে যে লোকমা দিতেছো, সেই লোকমাটা যে দিতেছো, এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দান করবেন। আমরা মনে করি আল্লাহর রাস্তায় বাইরে হবো গাঠি লইয়া, সেখানে যত টাকা খরচ করবো সেটাই আল্লাহর রাস্তা, এইটাও আল্লাহর রাস্তা। এবং আমার নিয়ত যদি ভালো থাকে, আমার ছেলের জন্য আমি কাপড় কিনে দিতেছি, তারপরে তাকে আপনার বড় করতেছি, সে ভবিষ্যতে মাদ্রাসা যাবে, পড়বে, আলেম হবে, এই সম্পূর্ণটাই আল্লাহর রাস্তায় খরচ। তাহলে আমরা যে দুনিয়া কামাই করতেছি, এই দুনিয়াটাও আমাদের আখিরাতের জন্য কামাই করতেছি, সুতরাং এইটাও আখিরাতের কাজ। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এখানে একটা মোবারক মাহফিল, আমরা সবাই বসি, আমি কথা সংক্ষেপ করে ফেলবো, তাই না? কথা সংক্ষেপ করে, এই যে আমরা যে এখানে আসি, এখানে আমরা হুজুর বলছেন কান্নাকা গারিবুন আও আবিরু সাবিল, তুমি যে এখানে জীবন যাপন করবে, তুমি মনে করবে তুমি একজন পথিক, তুমি একজন পথিক, তুমি একজন মুসাফির। দেখেন আজকে আপনারা বিভিন্ন জায়গাতে আসছেন, কথার কথা মনে করেন আমি মিরপুর থেকে এখানে আসছি, কথার কথা মনে করেন, তো রাস্তার মধ্যে তো আমি একটা চকলেটও খাই নাই। আমি চিন্তা করলাম যদি আমি একটু ঝালমুড়ি খাই আমার পেট ব্যথা করে, আমি কোথায় যাব, গাড়ি আমার সমস্যা হবে, কিছুই খাবো না, আমার গন্তব্যস্থলে গিয়ে খাবো। তো দুনিয়াটা হলো আমাদের একটা ট্রানজিট, এখানে আমরা বসবাস করার জন্য আসি নাই, আসছি আল্লাহর ইবাদত করার জন্য। যেই পরিমাণ খাইলে, যেই পরিমাণ সম্পদ হইলে আমরা ইবাদত করতে পারবো, ওই পরিমাণ সম্পদই আমরা উপার্জন করব। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিকুল্লি উম্মাতিন ফিতনাতুন ও ফিতনাতু উম্মতি আল মাল। সমস্ত উম্মতের ধ্বংসের কারণ ছিল একটা জন্য একটা ফিতনা ছিল, সবচেয়ে বড় ফিতনা ছিল। আর আমার উম্মতের ধ্বংস হওয়ার সবচেয়ে বড় কারণ ধন সম্পদ। যাদের ধন সম্পদ বেশি তারা আখিরাত থেকে দূরে চলে যায়। এই লাইনেও যদি থাকে, ধন সম্পদ কোটি কোটি টাকা হয়ে গেছে, ধন সম্পদের হিসাব রাখা, রক্ষণাবেক্ষণ করা বা বিভিন্ন কাজে লাগানো, তখন সে নিজের সময় বাহির করতে পারে না এই দিনই কাজের জন্য। এই জন্য দুনিয়া আমাদের দরকার রয়েছে। কতটুক? একটা নৌকা চলার জন্য পানির দরকার, কিন্তু পানি যদি নৌকার ভিতরে ঢুকে যায় তাহলে নৌকা ডুবে যাবে, মানুষও ডুবে যাবে। আমরাও দুনিয়ার মধ্যে থাকবো, দুনিয়া আমাদের প্রয়োজন, কিন্তু দুনিয়া যদি আমাদের ভিতরে ঢুকে যায় আমরা ধ্বংস হয়ে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দুনিয়াটা হলে এটা ধ্বংস হওয়ার ফিতনা, এই ফিতনা যদি আমাদের ভিতরে চলে আসে তাহলে আমরা কিন্তু বাঁচবো না। তবে যেই পরিমাণ সম্পদ আমার থাকা দরকার, আমরা যদি মনে করি আমার 30,000 টাকা দরকার প্রতি মাসে, 50,000 টাকা দরকার, তাহলে ইনশাল্লাহ আমরা এই পরিমাণে রাখবো, এর চেয়ে বেশি রাখা আমাদের কোনোই লাভ নাই। এগুলো হলো ধোকা, মাতাউল গুরুর, ধোকার সামান। এই যে দেখেন 15-20 দিন আগে আমাদের দেশের মধ্যে একটা ভূমিকম্প হয়ে গেল। আমি নিজে দেখেছি 8তলা 10তলা বিল্ডিং থেকে মানুষ দরজা খুলে, যার শরীরে যে কাপড় ছিল এই কাপড় খুলে নেমে যাচ্ছে, মানুষের ঘরের দরজাও লাগাইতেছে না। এই কথা চিন্তা করেন, আমি 3 তলায় থাকি, আমি যে নেমে গেলাম, দরজা খুলে চলে গেলাম, 5তলা 6তলার লোকরা তো নামবে একই দরজা দিয়ে, তারা তো আমাদের ঘরে ঢুকে টাকা পয়সা স্বর্ণ অলঙ্কার সব নিয়ে যেতে পারে, কিন্তু একটা মানুষও কারো ঘরে ঢুকে নাই। এবং তারা সবাই চাইছে আল্লাহ তুমি আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমার ঘর যায় যাক, আমার ধন সম্পত্তি যায় যাক, আমারে বাঁচাও, আমারে বাঁচাও। কিয়ামতের ময়দানে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। কিয়ামতের অবস্থা আমাদের মাত্র 10 সেকেন্ডে আল্লাহ দেখাই দিছে। যদি এটা 1 মিনিট হইতো তখন আমরা মনে করতাম আল্লাহ তুমি আমার লাশটারে রাখো, আমার পোলাপান যারা বিদেশে আছে তারা যেন আইসা আমার লাশটাও দেখতে পারে, ঘর বাড়ি সব চলে যায়। তাহলে দেখেন কোটি কোটি টাকার সম্পত্তি 15 দিন আগে আমরা এটাকে কিছুই মনে করি নাই, অথচ 24 ঘন্টার মধ্যে যদি হিসাব করা হয়, মানুষ নামাজের মধ্যেও আপনার দোকানের হিসাব করে। সুবহানাল্লাহ, এটা হলো আমাদের নামাজের অবস্থা। হুজুরে কলবি নাই, নামাজের মধ্যেও আমরা দুনিয়ার হিসাব নিতেছি, আমার ভুল হয়ে যাইতেছে, নামাজেরও খবর নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি হয়তো 1 ঘন্টা লাগে, 23 ঘন্টা থাকে, ওই 23 ঘন্টার মধ্যে দুনিয়ার ফিকরে আপনার চলতেছি। যতই ওয়াজ করা হয় কিন্তু আমাদের মধ্যে আবার পরিবর্তন হয়, পরিবর্তন হয়। এই জন্য পরিবর্তন হবে। আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করছেন, আমাদের মন গলবে, আবার পরিবর্তন হবে। সাথে সাথে যদি আমরা তওবা করি, কুল্লু বানি আদম খাত্তাউন, সমস্ত বনি আদম গুনাহ করবেই, গুনাহ করার ক্ষমতা দিয়েই আমাদেরকে সৃষ্টি করেছে। ও খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, যারা তওবা করবে তারাই ভালো। আপনি সারাদিন যা গুনাহ করছেন রাত্রে শোয়ার আগে তওবা করেন, আল্লাহ তাআলা বলছে এই বান্দা, আল্লাহ তাআলা সবচেয়ে বেশি পছন্দনীয় ওই বান্দা যে বান্দা আল্লাহর কাছে তওবা করে। ইনশাআল্লাহ আমরা প্রতিদিন রাত্রে শোয়ার আগে তওবা করবো তো? আবারও গুনাহ করি, কিন্তু গুনাহ করবো না, যদি গুনাহ হয়ে যায় আবারও তওবা করবো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলেন একদিন যদি এক ব্যক্তি 70 বারও গুনাহ করে, 70 বারও আমার কাছে ক্ষমা চায়, আমি ক্ষমা করে দেব। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া। হে আমার বান্দারা, তোমরা আমার ইয়ের থেকে নৈরাশ হইও না, তোমরা যতই গুনাহ করো আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদের ক্ষমা করে দিব। তো আজকে আমরা এখানে আসছি, দেখেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত দুই ধরনের, একটা হলো ওলামায়ে কেরাম আর একটা হলো সাধারণ মানুষ। ওলামায়ে কেরামদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেছেন, ওনারা মাদ্রাসায় পড়েছেন, কোরআন হাদিস সরাসরি বুঝেন, মাসলা মাসাইল বুঝেন। একজন আলেমকে গুমরা করা বহুত মুশকিল। আপনারা দেখবেন কোন কোন মাহফিলের মধ্যে শত শত উট যাইতেছে, শত শত গরু যাইতেছে, শত শত ছাগল যাইতেছে, একজন আলেমও যায় না। আমি নাম বললাম না, এরকম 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 কিছু আছে না, এরকম কিছু দরবার আছে না, 20 রশি, 30 রশি, 8 রশি, 20 রশি, এরকম কিছু দরবার আছে না? গরুর মাইল যাইতেছে কিন্তু একটা আলেমও যায় না, এবং যিনি প্রধান হইয়া বসে রয়েছেন, তাই না? কিন্তু এই অবস্থা।
তো আমি বলতেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করছে যে আপনার ওলামায়ে কেরামদেরকে গুমরা করতে পারবো, সাধারণ মানুষ যাইতেছে। এই জন্য সাধারণ মানুষের জন্য ওয়াজিব ওয়াজিব ওয়াজিব। যেমন নাকি একটা ক্যান্সার রোগীর জন্য ওয়াজিব ভালো চিকিৎসকের কাছে যাওয়া। নর্মাল হাতুড়ি মার্কা চিকিৎসকের কাছে গেলে সে মারা যাবে, নির্ঘাত মারা যাবে। আল্লাহর রহমত যদি হয় সেটা আলাদা কথা, কিন্তু একজন হক্কানি আলেমের হাতে বায়াত গ্রহণ করে তার কথা অনুযায়ী চলা, তার ইয়ের পরামর্শ অনুযায়ী যদি চলে, হক্কানি আলেম যেহেতু আল্লাহ তাআলার নায়েব রাসূল, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামা কেরাম হল আম্বিয়া কেরামের ওয়ারিস। আর আম্বিয়া কেরাম কোনো ধন সম্পদ রেখে জানে, এলেম রেখে গেছেন, ওনারা রসুল থেকে এলেম পাইছেন, সেই এলেম অনুযায়ী ওনারা জীবন যাপন করতেছেন। আর আপনারা যদি তাদের সাথে থাকেন ইনশাআল্লাহ আপনারাও সফল হয়ে যাবেন। একটা হাদিস বলে আমি শেষ করে দিচ্ছি, 5 মিনিটের মধ্যে শেষ করে দিব। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে ইয়াশফাউল উলামা আম্বিয়াউ ওয়াশ-শুহাদাউ ওয়াল উলামাউ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, কাল কিয়ামতের ময়দানে আম্বিয়া কিরামরা সুপারিশ করবেন, লক্ষ লক্ষ উম্মতকে জান্নাতে নিয়ে যাবেন, গুনাহগার উম্মতদেরকে। এইভাবে শুহাদা কেরামরা, শুহাদা যারা শহীদ হয়েছেন তারাও হাজার হাজার লোকদেরকে জান্নাতে নিয়ে যাবেন সুপারিশ করে। আর যারা ওলামায়ে কেরামের সাথে যাদের মহব্বত ছিল, এক একজন আলেমকে যত মানুষ ভালোবাসছে সমস্ত মানুষের জন্য ওই আলেম সুপারিশ করবে। একজন হাফেজ বলা হয়, একজন হাফেজের কথা বলা হয় যে তার মা বাপকে জান্নাতের তাজ পরিধান করানো হবে, এবং 10 জন মানুষ যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আর একজন আলেম তার সাথে যাদের সম্পর্ক, এটাই বললাম যে একজন বড় আলেম মাওলানা ডক্টর মুশতাক সাহেব অনেক বড় আলেম বাংলাদেশের মধ্যে একজন, এবং পীর সাহেব, ওনার সাথে আপনারা সম্পর্ক রাখবেন ইনশাআল্লাহ, আমল করতে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ এই দুনিয়াতেও শান্তি দিবেন, আখিরাতেও শান্তি দিবেন। এই কয়েকটি কথা বলে আমি আমার এই সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।